আসসালামু আলাইকুম, welcome করছি রান আউটে এবং সেই সাথে অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন জানাচ্ছি। প্রথমত পাঁচটা টি টোয়েন্টিতে ইংল্যান্ডকে যেভাবে ন্যাংটা ইন্ডিয়া করলো, তাতে তো আমি মানে হাসিই পাচ্ছিল আমার। কারণ হচ্ছে ভাইয়া, ইন্ডিয়ার মাটিতে গিয়ে ইন্ডিয়ার এত বাঘা বাঘা ব্যাটার, তারা সবাই আইপিএল খেলে। ইন্ডিয়া বা ইংল্যান্ডের যে স্কোয়াডটা ইন্ডিয়াতে গেছে তারা সবাই আইপিএল খেলে। তারা ইন্ডিয়ার বোলার, ইন্ডিয়ার মাটি, ইন্ডিয়ার স্টেডিয়াম তাদের সবাইই চেনারে ভাই। তারা এক একটা এক্সপিরিয়েন্সওয়ালা বিধ্বংসী ব্যাটার, বাটলার বলেন, হ্যাঁ, এরপরে ডিসকার্ড বলেন, সল্ট বলেন, হ্যাঁ, তারপর আপনি লিভিংস্টন বলেন, রুট বলেন, যাকেই ধরবেন ভাইয়া, বলার জফরা আলসার বলেন, সবাই রে ভাই, আর্চার বলেন, সবাই ইন্ডিয়াকে খুব ভালোভাবেই চেনে, একদম নিজের আত্মীয়র মতো। ইংল্যান্ডের অনেক প্লেয়ার বলে ইন্ডিয়া নাকি তাদের সেকেন্ড হোম। কিন্তু এই যে ওডিআই কয়টা আছে, এই ওডিআই কয়টার প্রথম ওডিআইটা যেভাবে তারা হারলো, আমার তো মনে হয় ওডিআইতে এবার হাতে হেরকিন ধরাই দিয়ে পাঠিয়ে দেবে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে। আপনারা এটা মানেন আর না মানেন এটাই সত্যি। কারণ ইন্ডিয়ার কালকে যখন একাদশে আমি বিরাটকে দেখি নাই, আমার মনটা খুব খারাপ হয়েছে। কারণ জানেন, কারণ আমি ভাবছিলাম কি বিরাট মনে হয় এই সিরিজে নাই। পরে যখন একাদশটা দেখলাম বা স্কোয়াডটা দেখলাম, তখন দেখলাম বিরাট আছে, কিন্তু বিরাট ফিট না, এই কারণে তিনি প্রথম ম্যাচটা খেলে নাই, দ্বিতীয় ম্যাচটা খেলবে। তারপরে খেলা শেষ করে বিরাটের যে একটা হাসির লুক আমি দেখছি, বিশ্বাস করেন ভাই, আমার মনটা এতটাই এতটাই ভালো লাগছে যে আমি সেটা বলে বোঝাইতে পারবো না। হ্যাঁ, আপনারা হয়তো আমাকে অনেকেই গালিগালাজ করবেন যে ভাইয়া বিরাট কোহলির কেন আপনি প্রশংসা করতেছেন, কিন্তু ভাইয়া আপনাদেরকে একটা সত্য মানতেই হবে যে আমাদের যুগে এই মুহূর্তে বিরাটের চেয়ে সেরা ব্যাটার বিশ্বে আর দ্বিতীয়টা নাই। হ্যাঁ, সেখানে বিরাট না খেলার পরও ম্যাচ শেষে জয়ের আনন্দ নিয়ে তিনি এভাবে যে হাসিটা জুনিয়রদের দিকে তাকাইছে, এটা কিন্তু একটা অন্যরকম ফিলিংস। কারণ একজন সিনিয়র ক্রিকেটার, একজন লিজেন্ডারি ক্রিকেটারকে যদি কোনো ক্রিকেটার সঙ্গ পায় ড্রেসিং রুমে, সেটা অন্য লেভেলের। আপনাদের মনে আছে কিনা জানি না, দুই হাজার এগারো সালে প্রথম যখন Virat kholi ওডিআই ক্রিকেটে তার মানে বিশ্বকাপ খেলে, তখন তিনি লিজেন্ডারি ক্রিকেটারের সাথে নিজে সেঞ্চুরি করছিল, সেটাকে সচিন টেন্ডুলকার। তিনি অনেক বড় বড় ক্রিকেটারের সান্নিধ্য পাইছে অনূর্ধ্ব উনিশ থেকে এসেই, যার ফলে আজকে বিরাটও তাকে একদম লিজেন্ডারি কাতারে নিয়ে গেছে। সো এই কারণেই বিরাটের খেলা দেখার জন্য আমি অপেক্ষায় ছিলাম। কালকে ভাবছিলাম সে খেলবে, একাদশে দেখতে না পেয়ে একটু মন খারাপ হয়ে গেছিলো। পরে দেখলাম যে সে ফিট না, পরে একাদশে খেলবে। এই কারণেই যে চ্যাম্পিয়ন্স ট্রফির পর বিরাটকে আর আমরা ওডিআইতে দেখতে পাবো না। এবং সেই সাথে Rohit sharma কে নিয়ে মনটা বেশি খারাপ, কারণ রোহিত দা কি একদম রান করতে ভুলে গেল, রোহিত দা কি ব্যাটিংটাই ভুলে গেল, রোহিতদার কি হইল, আমি পুরা চিন্তিত। কারণ রোহিত দা আর বেশি দিন খেলবে না। রোহিত দাও ইন্টারন্যাশনাল ক্রিকেটকে অলরেডি টি টোয়েন্টি টেস্ট সবগুলোকে টাটা দিয়ে দিছে, হয়তোবা আর চ্যাম্পিয়ন্স ট্রফির পর শিওর, চ্যাম্পিয়ন্স ট্রফির পর শিওরই, হয়তোবা বলবো না, শিওরই ওডিআই ক্রিকেটটাকে বিদায় দিয়ে দেবে। মানে ওডিআই ক্রিকেটে বলেন বা আন্তর্জাতিক ক্রিকেটে আমার পছন্দের যারা ক্রিকেটার তারা ধীরে ধীরে কিন্তু সরে যাচ্ছে। একটা সময় যখন সচিন বলেন, সৌরভ বলেন, হ্যাঁ এরপর হচ্ছে ধোনি বলেন বা রায়না বলেন, যুবরাজ বলেন, তারা যখন বিদায় নিচ্ছে আমি খুব কষ্ট পেয়েছিলাম, আমি খুব কষ্ট পেয়েছিলাম, কারণ আমি আমি ওদের অন্ধ ফ্যান ছিলাম। এরপর বিরাট এবং রোহিতের জন্যই মনে হয় আমি ইন্ডিয়ার খেলা দেখি বা ইন্ডিয়ান টিমকে ফলো করি। যদিও এখন নতুন নতুন ক্রিকেটাররা আসছে, তাদের ব্যাটিং স্টাইল ওরা বিধ্বংসী, তারা পুরো মারমুখী, কিন্তু এখানে রোহিতদার ফর্মের কি হইলো আমি খুব চিন্তিত। কারণটা এটাই যে রোহিত যেভাবে তার ন্যাশনাল টিমে এন্ট্রিটা করছে, যেভাবে বিধ্বংসী রূপে ন্যাশনাল টিমে আসছে, ঠিক আমি চাই তার বিদায়টা বিদায়টা সে বিধ্বংসী হোক। হ্যাঁ, সেই ধারাবাহিকতায় রোহিতের রানে ফেরা জরুরি, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফি তাকে ফর্মে ফিরতেই হবে, কারণ তিনি যদি ফর্মে না ফেরে ইন্ডিয়াকে মারাত্মকভাবে ভোগাবে। এখন কথায় আসি, ইংল্যান্ডের সাথে যে ম্যাচটা হইল গতকালকে, সেখানে ইংল্যান্ডের যে ব্যাটিং লাইন আপকে একদম ধসিয়ে দেওয়া হইল। ইংল্যান্ড খুব ভালো করে জানে যে ইন্ডিয়ার মাঠে স্পিন দিয়ে আমাকে ঠেকাবে, আমাদেরকে স্পিন দিয়েই ঠেকাবে। তারপরও কেন যে তারা স্পিন নিয়ে ইন্ডিয়াতে ঢোকে না ভালো স্পিনার নিয়ে আমি জানি না, নাকি ইংল্যান্ডের রাশিদের পরে আর কোনো স্পিনার আসবে কিনা সেটাও আমি জানি না। সব মিলায় স্পিন দিয়ে বিষে দেওয়ার পর যখন সেকেন্ড ইনিংসে ইন্ডিয়া ব্যাটিং করতে নামছে, ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ দেখে আমার মনে হয়েছে যে আসলে আধুনিক ক্রিকেটটা কি, ইন্ডিয়া মনে হয় এটা নিয়ে খুব ভালোভাবে রিসার্চ করছে এবং সেই রিসার্চের ফল আজকে ইন্ডিয়া পাইতেছে, যেখানে টেস্ট বলেন, টি টোয়েন্টি বলেন, ওডিআই বলেন, তিনটা ফরম্যাটে ভিন্ন ভিন্ন তিনটা টিম ইন্ডিয়া দাঁড় করে দিয়ে প্রুফ করে দিছে আধুনিক ক্রিকেটে আসলে টেস্ট, টি টোয়েন্টি, ওডিআই আলাদা আলাদা টিম দরকার। এখন সব আলাদা আলাদা টিম আলাদা আলাদাভাবে খেলবে, কেউ কোনো ক্রিকেট খেলতে পারবে না। এটাও যদি হয় ইন্ডিয়ার কোনো সমস্যা হবে না। সব মিলায় ইংল্যান্ডের হাতে যে হারকিন ধরানোর সময়টা ইন্ডিয়া করে দিচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে, এবং এই লো কনফিডেন্স নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইংল্যান্ড যাবে, দেখার বিষয় আসলে হারকিনটা কোন দিক দিয়ে চলে। রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।